নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমির মাঠে এবং এই মাঠেই আজকে কলকাতা লিগের প্রথম ম্যাচে শ্রীভূমি এফসির বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল ডায়মন্ড হারবার এফসি। কিন্তু সেই ম্যাচে শূন্য শূন্য ব্যবধানে কিন্তু ম্যাচ শেষ করেছে। প্রথম থেকে বারংবার আক্রমণ করেও কিন্তু কোনোভাবেই গোল তুলে নিতে পারেনি দুই দলই, যেই কারণে শেষ মুহূর্তে এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে গোটা দলকে। এবং আজকে যদি ডায়মন্ড হারবারের খেলা নিয়ে বলি তাহলে খুব একটা কিন্তু আশানুরূপ ফুটবল তারাও খেলতে পারেনি এবং সেই কথাটা কিন্তু ম্যাচ শেষে ডিএইচএফসির কোচ দীপাঙ্কুর শর্মা এবং সহকারী কোচ অভিষেক দাস তিনি কিন্তু এই বিষয়টা পরিষ্কার জানিয়ে গিয়েছেন যে আজকে যে ফুটবলটা ডায়মন্ড হারবার ফুটবলাররা খেলেছেন তারা কিন্তু একদমই তাদের ভালো ছন্দে ফুটবলটা খেলতে পারেনি। তবে তারা যথেষ্ট আশাবাদী যে পরবর্তী ম্যাচে তারা ঘুরে দাঁড়াবে এবং সেই মতো কিন্তু তারা বলেছেন যে আমরা চেষ্টা করব পরবর্তী ম্যাচগুলোতে ভালো ফুটবল খেলা। এছাড়াও তারা আরেকটা বিষয় পরিষ্কার বলেছেন যে তাদের মূল লক্ষ্য আরএফডিএল এ ভালো ফল করা এবং সেই মতোই কিন্তু তারা এই কলকাতা লিগ থেকে ভালো ফুটবলার তুলে নিতে চাইছেন। এছাড়াও আমরা কথা বলে নিয়েছিলাম এই ডায়মন্ড হারবার এফসি দলের কর্তা আকাশ ব্যানার্জির সঙ্গে এবং তিনিও সেই বিষয়টা পরিষ্কার বলেছেন যে আমরা মূল টার্গেট করছি আরএফডিএল এবং এই কলকাতা লিগে আমরা চেষ্টা করছি যে এখান থেকে ভালো ফুটবলার তুলে নিয়ে আরএফডিএল এর দলটাকে ভালো করার। এরই পাশাপাশি কলকাতা লিগকেও কিন্তু যথেষ্ট বেশি গুরুত্ব দিচ্ছেন তারা। তিনি এটাও বলেছেন যে আমরা চেষ্টা করব আগামীতে যেন আরও ভালো ফুটবল খেলে এই কলকাতা লিগে একটা ভালো ফল করতে পারি। চলুন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকে কি বললেন তারা আজকে ম্যাচ শেষে।
Today's performance.
I think जैसा हमें चाहिए था एग्जैक्टली नहीं हुआ, because I think the weather and the ground also is not favouring जो हमारा स्टाइल है। तो जो प्लान भी है हमारा है, we need to work on it a little bit more कि कैसे हम जब ग्राउंड का कंडीशन ख़राब हो खेल पाएँ। बट काफ़ी सारे पॉजिटिव भी थे, हम यही कोशिश करेंगे कि जो पॉजिटिव्स हैं उसे मेंटेन रखें और जो जो चीज़ें हैं जो और इम्प्रूव कर सकते हैं इन the coming games हम उसको उस पर वर्क करके we get that also right.
Opponent team के बारे में क्या कहना चाहेंगे?
I think they did well. Uh, they also were able to create some situations of their own. Uh, and I would just say best of luck for the games ahead.
Uh, we have heard that uh, this time, uh, you know, uh, most of the senior player have been rested for the I League. So what's your ultimate goal from this team actually?
Uh, with this team, it's about development. So our squad is mostly made up of the players who will be playing the development league, or the ones who are a bit senior will we are trying to push into the I League. So this objective of this season with these players is that we give them the experience so that they can be ready for the next steps, be it the I League or the development league, which will happen end of this year.
হ্যাঁ, অভিষেক দা কি বলবে আজকের ম্যাচের পারফরমেন্স নিয়ে?
লাস্ট থ্রি ইয়ার্স ডিএইচএফসি যে স্ট্যান্ডার্ডটা সেট করেছে, সেই অনুযায়ী আজকের রেজাল্টটা হয়নি। বাট স্টিল এটা ভাবতে হবে যে এটা আমাদের ফার্স্ট ম্যাচ, আর আমরা পাঁচ ছটা ইয়াং ছেলে যারা আন্ডার নাইনটিন টোয়েন্টি তাদের দিয়ে স্টার্ট করছি প্রতিটা ম্যাচ। তো এটা আমরা আগে থেকেই ঠিক করেছিলাম যে এটা আমাদের কাছে ডেভেলপমেন্ট লিগের একটা স্টেজ থাকবে, যে ছেলেরা এখানে পারফর্ম করে যাতে কনফিডেন্সটা পায়, আর যারা যারা ভালো খেলবে আই লিগে দেবো, সেই হিসাবেই মোটামুটি ঠিকই আছে।
গতকাল যে টিমটা অ্যানাউন্স করা হয়েছে তাতে দেখলাম আমরা নরহরি শ্রেষ্ঠার মতন কিছু সিনিয়র প্লেয়ারদেরও রাখা হয়েছে, তাদেরকে কখন ইউজ করার পরিকল্পনা আছে সেটা?
সত্যি কথা বলতে পরিকল্পনা নেই বলতে পারো তুমি তোমরা। বাঙালি যে ছেলে রেজিস্ট্রেশন করতে হবে অনেক কটা, সেই হিসাবে আমরা ওদের রেজিস্ট্রেশন করেছি। সিনিয়রদের তুমি দেখতে পেয়েছো গিরিক আছে, জবি আছে, সব বাইরে এসে খেলা দেখছে। তো আমরা চেষ্টা করছি যাতে ইয়াং ছেলেদের বেশি করে সুযোগ দিয়ে, কিন্তু সেই ডিএইচএফসি স্ট্যান্ডার্ডটাও যাতে মেনটেন হয়, তো সেই হিসাবেই চলার চেষ্টা করছি।
ওকে, কি বলবেন?
ইয়াং প্লেয়াররা খেলছে, আমার ভালো লাগছে। ফার্স্ট ম্যাচ, টিমটা সেট হতে একটু টাইম লাগবে, তবে খেলা খারাপ হয়নি। মাঝ মাঠটা একটু খেললে ভালো হতো, তবে জুনিয়র টিম প্লাস কিছু সিনিয়রও প্লেয়ারও আছে, সব মিলিয়ে মিশিয়ে করছি। নতুন টিম তো একটু সেট হতে টাইম লাগবে। আশা করি পরে পরবর্তী ম্যাচগুলোতে ভালো ফলাফল করবে।
প্রথম লক্ষ্যটাই কি থাকবে, চ্যাম্পিয়ন হওয়া না ফুটবলারদের ডেভেলপমেন্ট? কি লক্ষ্য নিয়ে নামছে বাকি?
ফার্স্ট ফার্স্ট লক্ষ্য হচ্ছে ডেভেলপমেন্ট, যাতে আমাদের টিমে আরও জুনিয়র প্লেয়ার আমরা তুলতে পারি। আমাদের ফোকাস এবার আমি আগেও বলেছি যে আমরা আর এফডিএলটাকে একদম পাখির চোখ করে রেখেছি যাতে আমরা চ্যাম্পিয়ন হতে পারি। তবে তা বলে এই না যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে, মানে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে নিয়ে আমরা অবভিয়াসলি চ্যাম্পিয়নশিপটা মাথায় রেখেও সেইভাবে টিম করেছি। আমার মনে হয় জুনিয়র প্লেয়াররা আর একটু খেললে, ম্যাচ পেলে, ম্যাচ টাইম পেলে আশা করি ভালো ফুটবল খেলবে।
কিউবি কোনাকে এই দলের সঙ্গে কীভাবে যুক্ত করে রাখছে?
কিউ ভিকুনা আমাদের এই বছর টিডি আছেন, প্লাস আমাদের সিনিয়র টিমের উনি হেড কোচ, তাই দীপাঙ্কর শর্মা এসছে আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ সিনিয়র টিমের এবং রিজার্ভ টিমের আমাদের হেড কোচ হিসাবে এসছে। অবশ্যই কিবু ভিকুনার সাথে ওনারা সবাই একসাথে মিলে কাজ করছে যাতে ওনার যে খেলার প্যাটার্ন, যাতে জুনিয়র টিমও যাতে সেরকম করে খেলে, তাদের ডেভেলপমেন্টটা যাতে যদি সিনিয়র টিমে দুম করে কাউকে দরকার পড়ে তাহলে সেই প্যাটার্নটা যাতে সেম রাখে, তাহলে সুবিধা হবে খেলতে।
বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমি থেকে সায়ন দে, Ray Sports.